রেনামাইসিন একটি কার্যকরী ওষুধ। এই ওষুধের সঠিক ব্যবহার আমরা অনেকেই জানি না। আজকে আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন রেনামাইসিনের সঠিক ব্যবহার। রেনামাইসিন পুরাতন একটি ওষুধ। এই ওষুধের প্রতি এখনো অনেকেরই আস্থা আছে। যারা একবার ব্যবহার করেছেন, রেনামাইসিনের সঠিক ব্যবহার জেনেছেন, তারা বারবার রেনামাইসিন ওষুধটা ব্যবহার করে। রেনামাইসিন ওষুধটি যে যে রোগের কাজ করে, অনেক কোম্পানি অনেক ধরনের ওষুধ তৈরি করেছে সেসব রোগের, কিন্তু আমার মতে রেনামাইসিন ওষুধটা এখনো বেস্ট। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক রেনামাইসিন ওষুধটি কি কি রোগের কাজ করে এবং কি রেনামাইসিনের সঠিক ব্যবহার সম্পর্কে আলোচনা করা যাক। প্রথমে বলে দিচ্ছি, রেনামাইসিন ওষুধটি দুই প্রকার হয়, ট্যাবলেট এবং কি পাউডার। এখন আলোচনা করা যাক রেনামাইসিন ওষুধটি আপনার কি কি উপকারে আসতে পারে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে, এখন সাবস্ক্রাইব করতে বলছি না, ভিডিওর শেষে সাবস্ক্রাইব করে দিন যদি মনে করেন আমার ভিডিওটা আপনাদের কাজে লাগবে, উপকৃত হবেন। আপনাদের কাজে আসবে এমনই ভিডিও নিয়ে আসবো এই চ্যানেলে প্রাণী বিষয়ক। রেনামাইসিন হলো একটি অ্যান্টিবায়োটিক ওষুধ। আপনি এটার পাউডারও ব্যবহার করতে পারেন, ট্যাবলেটও ব্যবহার করতে পারেন। দুটোর কার্যকারিতা একই। নিউমোনিয়া, ব্রনকাইটিস, চুনা পায়খানা, পাতলা পায়খানা, নাভি শুকানো, সর্দি কাশি, রক্তামশয়। আমি মনে করি রক্তামশয়ের জন্য বেস্ট ওষুধ হচ্ছে ডিমারিয়া। রেনামাইসিন ওষুধটা অত ভালো রক্তামশয়ের জন্য কাজ করবে না। রক্ত আমাশয়ের জন্য আমি যতবার ডিমারিয়া খাওয়াইছি ততবারই ভালো রেজাল্ট পেয়েছি। বন্ধুরা, ভাইরাস দ্বারা যে রোগগুলো হয়ে থাকে ওই রোগগুলোর বিরুদ্ধে রেনামাইসিন খুব ভালো কাজ করে। আপনার খামারে যদি রানীক্ষেত রোগের সিমটম দেখেন, তাহলে যদি রেনামাইসিন ট্যাবলেট বা ওষুধটা খাওয়ান, তাহলে রানীক্ষেত রোগেরও কাজ করবে। এতক্ষণ আমি যেই রোগগুলোর কথা বলেছি, যদি আপনার বাড়িতে বা খামারে হাঁস, মুরগি, কবুতর বা যে কোনো প্রাণীরই এই রোগগুলো হয়ে থাকে, তাহলে এই রেনামাইসিন ট্যাবলেট বা পাউডারটা খাওয়াতে পারেন, অত্যন্ত ভালো কাজ করবে। এবার আলোচনা করা যাক রেনামাইসিন ওষুধের দাম সম্পর্কে। আমি প্রথমেই বলেছি রেনামাইসিন দুই প্রকার, ট্যাবলেট আর পাউডার। যদি আপনি বাজার থেকে ট্যাবলেট ক্রয় করেন তাহলে চার থেকে আট টাকা বা দশ টাকার মধ্যেই একটা দাম পড়বে। আর আপনি যদি রেনামাইসিন পাউডারটা ক্রয় করেন তাহলে দাম পড়বে একশো তিরিশ থেকে দেড়শো টাকার মধ্যে। জায়গা ভিত্তিক এক এক জায়গায় এক এক দাম হতে পারে। এই রেনামাইসিন ওষুধটি শুধু খামারি ভাই না, যারা বাড়িতে অল্প কিছু মুরগি পালন করেন, কবুতর, হাঁস বা ইত্যাদি ইত্যাদি পালন করেন, আপনাদের যদি হাঁস, মুরগি, কবুতর বা ইত্যাদি প্রাণীর সমস্যা হয়ে থাকে তাহলে এই রেনামাইসিন ওষুধটি খাওয়াতে পারেন।
এবার আলোচনা করা যাক রেনামাইসিন ওষুধটা আপনি কিভাবে খাওয়াবেন। খামারিরা তো হচ্ছে পানির সাথেই খাওয়াবেন, আর যারা বাড়িতে পালন করেন তারা সকালবেলায় গরম ভাতের সাথে রেনামাইসিন ট্যাবলেটটা গুঁড়ো করে খাওয়াবেন। আর যদি আপনি রেনামাইসিন গুঁড়ো ওষুধটা কিনে আনেন তাহলে ভাতের সাথে মিক্স করে খাওয়াবেন। ভাতটা হতে হবে গরম ভাত, তাহলে ভালো কাজ করবে। যদি সকালবেলায় খালি পেটে খাওয়ান তাহলে সবচেয়ে বেশি ভালো কাজ করে এই রেনামাইসিন ওষুধটা। ধরে নিন আপনার খামারের হাঁস মুরগি কবুতরের কোনো রোগ হয়নি, কোনো সমস্যা হয়নি, তবুও আপনি মাঝে মধ্যে এই রেনামাইসিন ওষুধটা খাওয়াতে পারেন। যদি বুঝেন বা কোনো সিমটম দেখেন যে আপনার হাঁস মুরগি কবুতরের কোনো সমস্যা হচ্ছে বা হতে চলেছে, তাহলে আপনার খামারের হাঁস মুরগি কবুতর আর রোগে আক্রান্ত হবে না, ভালো থাকবে এবং কি সুস্থ থাকবে। আর রেনামাইসিন ওষুধের কোনো সাইড এফেক্ট নেই, এটা হচ্ছে সবচেয়ে ভালো দিক। আমি আবারও বলে দিচ্ছি, যারা বাড়িতে হাঁস মুরগি পালন করেন তারা আধা কেজি ভাতের সাথে যদি ট্যাবলেট ব্যবহার করেন তাহলে দুইটা ট্যাবলেট ব্যবহার করবেন। আর যদি পানির সাথে ব্যবহার করেন তাহলে এক লিটার পানিতে এক গ্রাম রেনামাইসিন ব্যবহার করবেন। প্রিয় ভাই বোনেরা, আমি ডক্টর না, আমি একজন খামারি। আমার খামার জীবনের অভিজ্ঞতা আপনাদের মাঝে শেয়ার করতে চলেছি। যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আশা করি তেমন ভুল হবে না, আপনাদের কাজেই আসবে, আপনাদের কোনো ক্ষতি হবে না। যদি মনে করেন আমার ভিডিও আপনাদের কাছে আসবে, আপনারা উপকৃত হবেন, তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের একজন সদস্য হয়ে যান। আপনাদের কাছে আসবে এমন ভিডিওই আমি প্রতিনিয়ত নিয়ে আসব। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।